এই মুহূর্তে আমরা আছি ঐতিহাসিক স্থান মুজদালিফায়। এই মুজদালিফা হচ্ছে সৌদি আরবের আরাফা থেকে মিনায় যাওয়ার পথে আরাফা এবং মিনার মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানে রাত্রি যাপন করা হাজী সাহেবদের জন্য হজের আনুষ্ঠানিকতার একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা গভীর রজনীতে এই স্থানের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্থানীয় সময় এখন রাত্র 2টা 40 মিনিট, তাহাজ্জুদের সময় চলছে। লক্ষ লক্ষ হাজী সাহেব এই রাত্রিবেলা এই মিনা প্রান্তরে খোলা আকাশের নিচে শুয়ে আছেন। আল্লাহর প্রেম এবং ভালোবাসায় তারা কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই খোলা আকাশের নিচে মাটিতে বিছানা করে কুচি কুচি পাথরের উপরে এই পাহাড় ঘেরা প্রান্তে শুয়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পালনার্থে তারা হজ করতে এসেছেন। হজের আনুষ্ঠানিকতার গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে মিনায় অবস্থান করা এবং জিলহজ মাসের 9 তারিখ সারাদিন আরাফায় উকুফ করে হজের পূর্ণ রোকন উকুফে আরাফা পালন করে তারা এখন ফেরার পথে 9 তারিখ দিবাগত রাত্র, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ দিবাগত রাত্র মিনার থেকে আরাফার মধ্যবর্তী স্থান ঐতিহাসিক পর্বত ঘেরা পাহাড় ঘেরা প্রান্তর মুজদালিফায় অবস্থান করছেন। এই মুজদালিফায় রাত্রি যাপন করা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সফরে বিদায় হজের সময় আরাফা থেকে ফেরার পথে মুজদালিফায় রাত্রি যাপন করেছিলেন। এখানে রাত্রিবেলা হাজী সাহেবগণ একত্রিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে হজের এই গুরুত্বপূর্ণ আমলটি করে থাকেন, শুয়ে থাকেন, ঘুমান এবং রাত্রি যাপন করেন। সারা রাত্রি যাপন করা এখানে হচ্ছে সুন্নাহ। আর ওয়াজিব হচ্ছে উকুফে মুজদালিফা, যেটা সুবে সাদেক, অর্থাৎ এই কিছুক্ষণের পর এখানে শুরু হবে। ফজরের নামাজের ওয়াক্তটা সূর্য উদয় হওয়া পূর্ব মুহূর্ত এখানে অবস্থান করা, এটা হচ্ছে ওয়াজিব, হজের গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক হুকুম। এই হুকুম পালন না করলে হজের যে ক্ষতি হয়ে যায় সেই ক্ষতিপূরণের জন্য দম দিতে হয়, অর্থাৎ বকরি কোরবানি করতে হয় বা দুম্বা কোরবানি করতে হয়। এই ওয়াজিব আমলটি পালন করার জন্য হাজী সাহেবরা এখানে এখন অপেক্ষা করছেন, অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি দূরে মক্কা যে ক্লক টাওয়ার, কাবার পাশে যে ক্লক টাওয়ারটি আছে, এর তার মাথার অংশটা আলো ঝলমল করছে। আমরা দূর থেকে এটা দেখতে পাচ্ছি। এখান থেকে প্রায় 7.5 কিলোমিটার দূরে অবস্থান করছে এই ক্লক টাওয়ারটি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি যে কথা, যে এই মুজদালিফায় হাজী সাহেবদের অবস্থান, এটা উকুফ ওয়াজিব। এই উকুফ হলো সুবে সাদেকের শুরু থেকে নিয়ে সূর্য উদয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এখানে থাকা, এটা ওয়াজিব। তারপর হাজী সাহেবরা এখান থেকে চলে যাবেন আরেকটি ওয়াজিব পালন করার জন্য, সেটা হচ্ছে আজকে এই 10 তারিখ, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ ঈদের দিন। এই 10 তারিখে হাজিদের হজের গুরুত্বপূর্ণ আমল হচ্ছে রমি করা। রমি অর্থাৎ নিক্ষেপ, পাথর নিক্ষেপ করা। এটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের একটা সুন্নাহ। শয়তান তাদেরকে আল্লাহর হুকুম পালন করা, কোরবানি করা, নিজ পিতা তার নিজ সন্তানকে আল্লাহর রাহে উৎসর্গ করে কোরবানি করার জন্য রওনা দেওয়ার পর তাদেরকে বিভ্রান্ত করার জন্য, আল্লাহর হুকুম পালনে বাধাগ্রস্ত করার জন্য শয়তান বিভিন্নভাবে তাদেরকে প্ররোচনা দিচ্ছিল। তো আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম মিনার ওই স্থানটিতে শয়তানকে তিনটি স্থানে পাথর নিক্ষেপ করেছিলেন বিতাড়ন করার জন্য। সেই স্থানগুলোকে এখন প্রতীকী স্তম্ভের মাধ্যমে শয়তানকে পাথর মারার হুকুম করা হয়েছে। সেখানে শয়তানকে পাথর মারা হয়, রমি যেটাকে বলা হয়, সেই রমি করা হয়। আজকের দিনে হাজী সাহেবদের জন্য গুরুত্বপূর্ণ আমল হচ্ছে শয়তানকে পাথর নিক্ষেপ করা, এবং সবগুলোকে নয়, বরং যে তিনটা স্তম্ভ আছে, একটাকে বলা হয় জমরায়ে সুগরা, আরেকটাকে বলা হয় জমরায়ে কুবরা, আরেকটাকে বলা হয় জমরায়ে উস্তা। মক্কার প্রান্তের দিকে, মিনার দিক থেকে পশ্চিম দিকে মক্কার কাছাকাছি অবস্থানে যেই স্তম্ভটা আছে, সেটাকে বলা হয় জমরায়ে কুবরা। সেটাতে আজকে শুধু কেবল সাতটি পাথর নিক্ষেপ করা হবে এবং সকলেই এট এ টাইম এই পাথর নিক্ষেপ করবে ফজর পর থেকে নিয়ে সূর্য স্থির হওয়া দুপুরের আগ পর্যন্ত এই কাজটি করতে হয়। সেই জন্য সমস্ত হাজী সাহেবরা এখন এই মুজদালিফায় এই খোলা আকাশের নিচে অবস্থান করছেন। সকল হাজী সাহেবদের একটা এখানে তারা নারী পুরুষ নির্বিশেষে সকলেই নির্দ্বিধায় আল্লাহর প্রেমে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছেন, শুয়ে আছেন। আরেকটি কাজ হচ্ছে এখান থেকে পাথর সংগ্রহ করা। অনেকেই এই ছোট ছোট পাথর কুচি সংগ্রহ করছেন শয়তানকে নিক্ষেপ করার জন্য।